নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব হাতের পশম সম্পর্কে, অর্থাৎ আপনাদের হাতের ওপর যে পশমগুলি থাকে সেই পশম সম্পর্কে আলোচনা করব। এক একজন ব্যক্তি বা মানুষের হাতে বিভিন্ন বর্ণের পশম থাকে। কারো সোনালি রঙের পশম থাকে, কারো কালো বর্ণের পশম থাকে, কারো ধূসর, সাদা, আবার লাল বর্ণের বা তামাটে বর্ণের পশম হাতে দেখা যায় প্রতিটি মানুষের হাতে প্রায়। এবার এই পশম অনুযায়ী যে গুণগুলি প্রকাশ পায় সেই গুণগুলি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। যাদের হাতের ওপর পশম সূক্ষ্ম এবং কোমল, তাদের স্বভাবটিও মার্জিন হয়ে থাকে এবং তারা সচরাচর সূক্ষ্ম রুচিবোধযুক্ত হয়ে থাকেন। আর যাদের হাতের লোম মোটা এবং কর্কশ, তাদের স্বভাবটিও অমার্জিত হওয়াই স্বাভাবিক। এখন প্রথমে আমরা আলোচনা করব সোনালি রঙের পশম সম্পর্কে। উত্তর অক্ষাংশে যারা বাস করেন তাদের গায়ের ও হাতের লোম সচরাচর সোনালি বর্ণের হয়ে থাকে। সোনালি বর্ণের লোম রক্তের অভ্যন্তরস্থ লৌহকণার অভাব সূচিত করে থাকে। উত্তর অংশের লোকেদের প্রবল শৈত্যের সঙ্গে লড়াই করতে হয় বলেই এর অভাব হয়ে থাকে। অতএব এই অঞ্চলের লোকেরা কাম বিষয় তথা ভালোবাসার ক্ষেত্রে অপেক্ষাকৃত নির্জীব হয়ে থাকেন, কিন্তু এরা অত্যন্ত কষ্টসহিষ্ণু হয়ে থাকেন। এবার আমরা আলোচনা করব কালো বর্ণের পশম সম্পর্কে। এদের দেহের রক্তের পর্যাপ্ত লৌহকণা বিদ্যমান থাকায় এরা স্বভাবতই সতেজ তথা শক্তিশালী হয়ে থাকেন। এরা স্বভাবতই অপেক্ষাকৃত অস্থির, চঞ্চল এবং অতিরিক্ত কামপ্রবণ হয়ে থাকেন। এবার আমি আলোচনা করব ধূসর বা সাদা বর্ণের পশম সম্পর্কে।
যদি কারো হাতের ওপর ধূসর বর্ণের লোম দেখতে পাওয়া যায়, তবে আঙুলের অগ্রভাগের রং আগে দেখুন। যদি আঙুলের অগ্রভাগের রং কালো বা লাল হয়, হাতের ওপরকার চামড়া যদি যুবা বয়সের দ্যোতক হয়, তবে অবিলম্বে শুক্রপর্বটি লক্ষ্য করুন। যদি দেখতে পান শুক্রপর্বটি সমতল বা থলথলে এবং অধিক সংখ্যক রেখা বা জালচিহ্ন দিয়ে যুক্ত এবং তৎসঙ্গে যদি হৃদরে হৃদয়রেখা চওড়া এবং শৃঙ্খল চিহ্নযুক্ত হয়, তবে বুঝতে হবে যে আপনার সামনে একজন নিঃশেষিত লম্পট লোক দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু বার্ধক্যজনিত কারণে যদি হাতের উপরকার লোম সাদা হয়, তবে হাতের উপরকার ত্বকে বার্ধক্যজনিত কুঞ্চন অবশ্যই পরিলক্ষিত হবে। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব লাল বর্ণের পশম সম্পর্কে। যদি হাতের লোমের রং লাল হয় এবং লোমের ধরন যদি কর্কশ এবং মোটা হয়, তবে তা অতিরিক্ত সজীব বা পাশব শক্তির পরিচায়ক এবং এই ধরনের ব্যক্তি সর্বদা উত্তেজিত বা অতি সহজেই উত্তেজিত হয়ে থাকেন। যদি হাতের লোমের রং লাল হয় এবং লোম সমূহ সূক্ষ্ম ধরনের, তবে এক্ষেত্রে মার্জিত স্বভাবের সঙ্গে প্রাণ প্রাচুর্যের শুভ সমন্বয় ঘটবে। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তামাটে রঙের পশম সম্পর্কে। হাতের উপরকার লোম যদি তামাটে রঙের হয়, তবে কালো রং জনিত কামাবেগের সঙ্গে লাল রংজনিত অতিরিক্ত প্রাণ প্রাচুর্যের সমন্বয় ঘটা স্বাভাবিক। কিন্তু ব্যক্তিটি যদি মন্দ ধরনের হন, তবে বুঝতে হবে চামড়ার নিচে ফার্নেস জ্বলছে। সেক্ষেত্রে সাবধান বা সতর্ক থাকা অবশ্য প্রয়োজন। এদের বিশ্বাস করার আগে দুবার ভাববেন। হাতের ওপর যে কটি কালার পশম সাধারণত প্রতিটা ব্যক্তির থাকতে পারে, সাধারণ তা সাধারণত এই কটি বর্ণেরই হবে। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজ এতটুকুই আলোচনা করলাম আপনাদের সঙ্গে হাতের পশম সম্পর্কে। এর পরবর্তী ভিডিওতে আমি হাতের রং সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ হাতের বিভিন্ন হাতের ওপরে যে বিভিন্ন ধরনের বর্ণ থাকে সেই বর্ণ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এখানেই শেষ করলাম।